ফুল কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
3 3 আলট্রা 62, একটা ছবি তুলে ফেলছি ভাই, একদম কমাই দিয়ে, অনেক কমাই দিবেন।
3 আলট্রা 62,500 টাকা। জি অবশ্যই আজকে এটা কমা দিব, অনেক কমা দিব।
হ্যাঁ, মধু, রসমালাই, আগুন, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ মা গো মা, বাবারে বাবা।
বাপ রে বাপ, সেই লেভেলের ফোনে।
হ্যাঁ আজকে ডিসপ্লে অরিজিনাল কিনা, একটা ডিসপ্লে অরিজিনাল জিনিসটা চেক করে দিবে ভাই।
আসলে এই ফোন একটা কেনা দরকার। আচ্ছা, কত?
28,000 টাকা।
28,000 টাকা।
28।
যত দেখি ততই ভালো লাগে।
হ্যাঁ পর স্যামসাং ইয়া ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, এস সিরিজের ডিভাইসগুলো ডিসপ্লে কালার এত সুন্দর, মা গো মা।
হ্যাঁ, ওরে ক্যামেরা, কিন্তু দাম কি?
জি আজকে একটা দাম দিব S23 8 GB 256 GB মাত্র 42,000 টাকা, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে,
আজকে দিয়ে দেবো মাত্র 62,000 টাকা। দেখেন এই যে ডিসপ্লে কালারটা দেখেন, বেজেল দেখবেন, ন্যারো বেজেল টাকা।
এই যে ন্যারো বেজেল ডিসপ্লে, 22,000 টাকা,
8 GB 128 GB A54 একটা ফিজিক্যাল সিম আর সিম।
কার্ভ ডিসপ্লে,
এগুলো কিন্তু 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 মাসের নেটওয়ার্ক গ্যারান্টি থাকবে।
কিন্তু আপনাদেরকে ফাঁকি দেব না।
ফাঁকি দেবো না।
এই দেখেন ডিসপ্লে, ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লের কালার টোনটাই অন্যরকম।
হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ জি পিক্সেল 7 Pro 12 GB 128 GB, 12 GB 256 GB দুইটা অ্যাভেলেবেল আজকে এসে পড়েছে।
গোমো এত সুন্দর কে নাকি? বাপ রে বাপ, কঠিন অবস্থা।
5000 এমপের ব্যাটারি, টেনসর জেনারেশন 2 এর প্রসেসর, 120 ডিসপ্লে, টেলিফোটো লেন্স আছে, 5000 এমপের ব্যাটারি, ঠিক আছে, টেনসর জেনারেশন 3 এর প্রসেসর, 120 হার্টজ ডিসপ্লে আজকে থাকবে
ফ্ল্যাগশিপ ফোন, পিক্সেলের প্রত্যেকটা ফোনেই থাকবে অফার।
অফার। হ্যাঁ হ্যাঁ ইও 7 128 জিবি দিয়ে তো মাত্র 54,000 টাকা, 54,000।
এই যে ইউএস এর ভেরিয়েন্ট 54,000 টাকা,
128 জিবি দিয়ে তো মাত্র 41,000 টাকা, 41,000।
অনেক কমে, অনেক কমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি smartphone gallery Jamuna future park level 4। বরাবরের মতো ভালো ভালো কালেকশন, স্যামসাং লাভার যারা তাদের জন্য বেস্ট এন্ড বেস্ট কালেকশন, পাশাপাশি গুগল লাভার যারা তাদের জন্য রয়েছে, আইওএস যারা তাদের জন্য রয়েছে। কেউ যাবে না খালি হাতে, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস পাওয়ার জন্য, ভালো একটা অফার অথবা ভালো একটা প্রোডাক্ট পাওয়ার জন্য আজকে ভিডিও কন্টিনিউ করতে পারেন। প্রাইস থাকবে চমক, অবশ্যই বেস্ট এন্ড বেস্ট প্রাইস থাকবে। যদি সাথে থাকেন দেখতে পারবেন প্রাইসটা কতটা ভালো হয়েছে বা হবে। আর সাথে রয়েছে আসিফ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। তো প্রাইস কেমন দিবেন আজকে?
আজকে ইনশাল্লাহ আগের ভিডিও থেকে অনেক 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 ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, অনেক ডিসকাউন্ট, হ্যাঁ যা বলার বাহিরে।
অনেক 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 ডিসকাউন্ট।
তো ভিডিওটি পুরো না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অবশ্যই একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব।
ওকে,
আর আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখে কিছু শিখতে পারবেন, প্লাস হলো আপনার একটা ফোন কিনতে পারবেন ইনশাল্লাহ।
আর লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number 015F। যারা যমুনা ফিউচার পার্ক এসে আমাদের দোকান না চিনবেন তারা চারতলা এসে আমাদের হটলাইন নাম্বারে কল করবেন, আমরা নিজেরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের বিকাশ নাম্বার 2040 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করবেন।
অবশ্যই
কি ফোন নেবেন, কি ইয়া ডিটেলস সবকিছু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে দেন, আমরা ফোনটা নিজ দায়িত্বে আপনার ভিডিও কলে দেখে লাইভের মাধ্যমে আমরা সেক্ষেত্রে ফোনটা চেক করে পাঠিয়ে দিব আপনার লোকেশনে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো বিসমিল্লাহ করে শুরু করা যাক।
শুরু করা যায়। স্যামসাং থেকে দেখবো ভাইয়া।
হ্যাঁ স্যামসাং দিয়ে, আপনার ভিডিওতে স্যামসাং দিয়ে শুরু করবো।
আচ্ছা,
শুরুতেই Samsung Galaxy S23 Ultra, 3 Ultra 8 GB 256 GB, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে ফাহাদ ভাই, একবার 100% অথেন্টিক, ঠিক আছে, একবার 15 আপডেট করা আছে।
S20,
যারা বলে আপডেট ইস্যু গিল্লান ইস্যু গিল্লান ইস্যু, একবার 15 আপডেট করা আছে, আমি দেখা দিচ্ছি।
এই যে কোনো ইস্যু থাকবে না, একবার অ্যান্ড্রয়েড লেটেস্ট আপডেট করা আছে ফাহাদ ভাই, দেখছেন?
15
একবার 15 আপডেট করা আছে। এটা একটা ফিজিক্যাল সিম আর একটা সিম, এটা physical dual SIM, maybe physical dual SIM না, মেবি একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম থাকতে পারে।
physical dual SIM
এই যে এখানে,
যদি আচ্ছা যাই হোক, আপনাদের প্রয়োজনে ভাইয়েরা ডিটেলস পাঠিয়ে দিবে,
হ্যাঁ যেটা হোক একটা হইলে হয়। হ্যাঁ ডিটেলস পাঠা দেবো, সমস্যা নেই। S23 ultra, ঠিক আছে ফাহাদ, আজকে দিয়ে দেবো একটা প্রাইস দিব অনলি 62,500 টাকা ফাহাদ ভাই, 3 ultra 62,500 টাকা।
অবশ্যই দিবেন ভাইয়া। S23 Ultra 62,500 টাকা, একদম fresh condition.
হ্যাঁ fresh Condition.
Okay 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 okay, একদম ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, দুই পিস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার
ওকে, এই অফার মিস করবেন না
আজকে বললাম তো প্রত্যেকটা ডিভাইসে আগের থেকে অনেকটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপর লাগছে S23 plus.
আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
জি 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 জি।
S20
তারপর লাগছে S23 plus 8 GB 256 GB, 8 GB 512 GB দুইটি অ্যাভেলেবেল।
এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন।
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, R display কালারটা দেখেন ফাহাদ ভাই।
কালারটা দেখলেই বাপ রে বাপ, সেই লেভেলের কালার।
হ্যাঁ বাপ দেখেন ওর মা, এই যে দেখেন, এটা ফোন 100% অথেন্টিক, আমি নিজে দেখতে চেক করে দিব একবার 100% authentic device.
হ্যাঁ একদম ডিসপ্লে দেখলেই মন
S23 plus Fahad আজকে প্রাইস দিচ্ছি মাত্র 256 জিবি মাত্র মাত্র 47,000 টাকা।
মাত্র মাত্র বলেন কি ভাইয়া, অনেক কমে পাচ্ছেন। হ্যাঁ,
আর 512 জিবি দিয়ে দেবো আজকে মাত্র 48,500 টাকা।
অর্থাৎ এই প্রাইস কিন্তু কোথাও পাবেন না, পেলেও কষ্ট হবে।
জি জি,
তো আপনারা যেহেতু পেয়েই যাচ্ছেন অফার প্রাইসে, তার মানে এই না যে প্রোডাক্ট খারাপ, জাস্ট প্রোডাক্ট ভালো কিন্তু price discount price.
না না না, একবার জি জি Discount price.
Okay, S22 plus
তারপর গ্লাসে S22 plus, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, যেভাবে সেভাবে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? 100% অথেন্টিক ডিভাইস, আমি নিজে দায়িত্বে চেক করে দিব, ঠিক আছে?
ডিসপ্লে কোথায় কি কিভাবে চেক করতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. এই যে দেখেন, এই যে ডিসপ্লে কালারটা দেখেন, বেজেল দেখবেন, narrow bezel, হ্যাঁ colour এই যে অসাধারণ ফিনিশিংটা দেখেন।
এই যে narrow bezel, display colour contrast সব কিন্তু অসাধারণ। ফিনিশিংটা দেখেন, এই যে হাতে মানে স্মুথ থাকবে, আপনার হাতের সাথে কোথাও কোনো বাঁধবে না এরকম।
হ্যাঁ হ্যাঁ জি জি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। S22 plus 8 GB 256 GB আজকে একটা প্রাইস দিয়ে দিব মাত্র 36,500 টাকা।
মাত্র অনলি পাচ্ছেন
36,500 টাকা S22 plus 256 GB, 256 GB 36,500 টাকা।
256 GB পাচ্ছেন 36,500 টাকা।
ধরেন 128 জিবি দামে দিয়ে দিচ্ছে আজকে 256 GB offer price.
Okay, just offer price, discount price.
জি
আর আপনারা কিন্তু এই ফোন দিয়ে ব্লগ করতে পারবেন।
জি জি, ব্লক করতে
আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা কিন্তু এই ফোনগুলি দিয়েও এগুলি কাজ করতে পারবেন।
এই যে তারপর গ্লাসে S24, একবারে মনে করেন কোন স্ক্র্যাচ থাকবে না, একবার box condition device।
পুরাই ভায়োলেট কালার, open box condition.
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল সিম আর SIM, international country, super AMOLED display, display finger.
ভাই ভাই একদম কমাই দিয়েন, অনেক কমাই দিবেন।
আজকে এটা কমা দিব, অনেক কমা দিব, মাত্র দিয়ে দিব 8 জিবি 256 জিবি অনলি 52,000 টাকা, 52,000 টাকা।
হ্যাঁ, 52,000 টাকা।
হ্যাঁ জি জি
কন্ডিশন কিন্তু জোস লেভেলের। হয়তো এই কন্ডিশনে আপনার দরকার, কিন্তু যেহেতু আছে ভালো কন্ডিশন, অবশ্য নিতে পারেন।
হ্যাঁ। তারপর ফাহাদ ভাই আজকে যে দেখাবো S23, যে কয়টা লাগবে, 512 জিবি 256 জিবি প্রত্যেকটা ডিভাইস আজকে ডিসপ্লে কালার দেখো ফাহাদ।
ওরে ভাই সেই লাগতেছে।
আজকে এটা না দেখালে আজকে হবে, আপনার ভিডিওতে এগুলো না দেখালে আমার পোষায় না, আজকে দেখাইতে হবে, ফাঁকি দেবো না।
এই যে আজকে দেখাইতেই হবে, আমরা কিন্তু আপনাদেরকে ফাঁকি দেব না। এই দেখেন ডিসপ্লে, ডিসপ্লে অরিজিনাল ডিসপ্লের কালার টোনটাই অন্যরকম।
হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো কিন্তু যা ডিসপ্লে দেখ একদম অরিজিনাল ডিসপ্লে ভাই।
অরিজিনাল ডিসপ্লে।
দিনে দুপুরে দেখেন এই যে আকাশের ইয়া দেখবেন, এই যে
এই যেগুলো বন্ধ হয়ে যেগুলো চার্জ দিতে হবে, মানে আকাশ পাতাল ডিভাইস দেখেন, মা গো মধু,
মধু, রসমালাই, আগুন, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ মা গো মা, বাবারে বাবা,
বাপ রে বাপ, সেই লেভেলের ফোনে।
হ্যাঁ আজকে ডিসপ্লে অরিজিনাল কিনা, একটা ডিসপ্লে অরিজিনাল এই জিনিসটা চেক করে দিবে।
আসলে এই ফোন একটা কেনা দরকার।
যারা ভিউয়ার্সরা মনে করেন প্রত্যেকটা একটা অরিজিনাল ডিভাইসে আপনার ফার্স্টে দেখবেন, এই যে কিভাবে চেক করতে আমি বলি, এই যে মনে করেন এই যে বেজেল থাকবে, যেগুলো ডিসপ্লে চেঞ্জ করে থাকে বেজেল থাকে মোটা, হ্যাঁ, তারপরে যে স্মুথনেস, অনেক সময় এই যে ডিসপ্লে চেঞ্জ থাকলে যে ইয়া লেক লেক ভাব করে, কোনো লেক করবে না, এটা রিফ্রেশ ঠিক আছে কিনা চেক করবেন।
আচ্ছা, মোটা,
তারপর দেখবেন আলট্রাসনিক ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে কিনা, কারণ ডিসপ্লে চেঞ্জ করা ডিভাইসগুলো তো কোনো সময় এরকম কাজ করবে না, আলট্রাসনিক ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এক করে থাকবে, যে আমি দেখা দিচ্ছি একটু, ঠিক আছে, একটু ধৈর্য ধরেন ভিউয়ার্স।
ফিঙ্গারপ্রিন্টটা অ্যাকুরেট থাকবে। ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন, হাত রাখার সাথে সাথে কিন্তু আনলক হয়ে যাবে।
জি জি জি, আনলক হয়ে যাবে, একটু ধৈর্য ধরেন ভিউয়ার্স, যাতে একটু ভিডিওটা বড় হইতে পারে, জাস্ট আপনাদের সুবিধার জন্যই। অনেকে গালিগালাজ করতে পারে, বাট I am sorry, আমি আপনাদের জন্য দেখা দিচ্ছি, ঠিক আছে, একটু ধৈর্য ধরেন ভিউয়ার্স, যাতে আপনার ফোনটা ডিভাইসটা নেবেন, চেকটা করে নেবেন।
আপনারা যখন দোকানে আসবেন ঠিক এরকম চেক করে নেবেন।
হ্যাঁ, এরকম ভাবে চেক করে দেওয়া হবে। তারপর যতটুকু পারে আরো যত চেষ্টা আছে সবকিছু করে দিব, ঠিক আছে। এই যে, এই যে বন্ধ অবস্থা খুলবে, বন্ধ অবস্থা খুলবে, একবারে বন্ধ অবস্থা করবে।
দেখেন,
এটা 100% অথেন্টিক না, নিজ দায়িত্বে চেক করে যদি কেউ কপি প্রমাণ করতে পারেন ডিরেক্টলি টাকা ফেরত, একবার মানি ব্যাক ডিরেক্টলি, যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন 100% অথেন্টিক, এটা নিজ দায়িত্বে বলতে পারে।
একদম মানি ব্যাগ ভাই। এখন
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ফাহাদ ভাই 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 20 দিনের, কোনো বসুন্ধরা যমুনা কোনো দোকানদার এই গ্যারান্টি দিতে পারবে না।
সবই ঠিক আছে। 20 দিন, 20 দিন, হ্যাঁ।
আর সার্ভিস ওয়ারেন্টি লাইফ টাইম।
আচ্ছা ভাইয়া, তাহলে সবই ঠিক আছে, কিন্তু দাম কি?
জি, আজকে একটা দাম দিব S23 8 GB 256 GB মাত্র 42,000 টাকা,
ঠিক আছে, মানে 256 জিবি পাচ্ছেন মাত্র 42,000 টাকা।
42,000 টাকা 256 জিবি। হ্যাঁ, আর 512 জিবি দিয়ে দেবো আজকে মাত্র 43,500 টাকা।
এটা কিন্তু মানে রেকর্ড পরিমাণ কম দামে পাচ্ছেন বলা যায়।
হ্যাঁ জি, যারা অবশ্যই প্রাইসটা কিরকম অবশ্যই কমেন্টে জানা দিবেন, ঠিক আছে।
মানে প্রাইসটা কিন্তু সারপ্রাইজ আপনাদের জন্য, যদি নিতে না পারেন দুর্ভাগ্য।
জি জি জি, হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 20 দিনের, আমার মতন গ্যারান্টি কোনো দোকানদার দিবেন না, 100% চ্যালেঞ্জ।
আচ্ছা, আর এই
আর যমুনা থেকে সবচেয়ে কমে আমি দিতেছি, জাস্ট আজকে স্টক ক্লিয়ার হোলসেল প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি।
হোলসেল প্রাইসে রিটেল নেবেন,
যারা আমাদের প্রফিট সীমিত, আমরা আগেই বলি আমরা একটা কোনো আহামরি কোনো প্রফিট করি না। আর যে প্রাইসটা দিচ্ছি দয়া করে কেউ দামাদামি এসে করবেন না, একবার ফিক্সড প্রাইস।
করবেন না।
এই ডিভাইসটা দেন 8 Gen 1 processor,
দেখছেন পুরাই মানে ভাই কি জিনিস রাখছেন ভাই, যত দেখি ততই ভালো লাগে।
এই যে, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, পর স্যামসাং ইয়া ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, এস সিরিজের ডিভাইসগুলো ডিসপ্লে কালার এত সুন্দর, মা গো মা, দেখেন ফাহাদ ভাই, মা গো মা, হ্যাঁ
হ্যাঁ, ওরে ক্যামেরা, বাপ রে বাপ, ক্যামেরা দেখছেন কঠিন অবস্থা। হ্যাঁ ভাই, এই সমস্ত জিনিস দেখাইয়া তো মানে মানুষের পাগল করে ফেলতেছে। হ্যাঁ, এই ডিসপ্লে দেখাইয়া
হ্যাঁ অবশ্যই। এটা আজকে ফাহাদ ভাই আজকে ইতিহাস শেয়ার করে দিব আজকে দাম, ইতিহাস শেয়ার করে দিব আজকে।
ইতিহাস ব্রেক থাকবে।
হ্যাঁ, S22 8 Gen 1 প্রসেসরের স্ন্যাপড্রাগন, হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম, একটা সিম 128 জিবিতে আর 256 জিবিতে অনলি সিঙ্গেল সিম, 37 এমবির battery, super AMOLED display, in display fingerprint।
ওকে,
এটা আলট্রাসনিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কাজ করে, যেভাবে দেখা যাচ্ছে সেম এরকমই ডিসপ্লে অরিজিনাল, 100% অথেন্টিক, ক্যামেরা জোস, 8K video supported.
এবং ক্যামেরাটাও জোস, cute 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 phone.
হ্যাঁ, কিউট ফোন, মূলত এক কথায় এটা হ্যান্ডি সাইজের ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
256 জিবি একটা 7 8টা কাভার গিফট থাকে, মাত্র দিয়ে দেবো ফাহাদ আজকে 30,000 টাকা, 30,000 টাকা।
অনলি পাচ্ছেন 30,000 টাকা অনলি।
হ্যাঁ, আর 128 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
এই প্রাইস কিন্তু গত ভিডিওতেও ছিল না।
গত ভিডিও তো ছিল না,
হ্যাঁ, এটা কিন্তু সর্বোচ্চ লেভেলের অফার।
সর্বোচ্চ লেভেলের কম দামে আবার অফার, পুরো যমুনা থেকে কম, সবচেয়ে কম আমি দিচ্ছি।
শুধু চোখ বন্ধ করে অর্ডার দিয়ে দিবেন ইনশাল্লাহ, লেট করবেন না ভাই।
হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু বেশি থাকবে না, যেই প্রাইস আশা করে তারা কিন্তু পাবেন।
যে আগে নক করবে তার একদম ফ্রেশটা দিবেন বেশি।
হ্যাঁ, ফ্রেশটা পাবেন, আর সবগুলোই ফ্রেশ, সবগুলোই ফ্রেশ।
ওকে ওকে, আচ্ছা এই যে ব্ল্যাক আছে, তারপর পিঙ্ক আছে, S21 plus, এটা S21 আমার পছন্দের, মানে এই কালারটা আমার খুব ভালো লাগে আমার।
হোয়াইট আছে, পিঙ্ক আছে, আরো কালার আছে। এই না, S21 Fahad ভাই, এই ডিভাইসটা তো আপনার খুব পছন্দের। এই যে এই ডিসপ্লে না দেখলে তো হইতো না, এই যে ডিসপ্লেটা দেখেন, বাপরে বাপ, এই যে দেখেন, হ্যাঁ এটা বন্ধ আছে, এই যে আরো আছে না, এই যে এই কালার আরো আছে তো, এই যে
এই যে এই কই এটা ইয়া কই, এই এইটার আবার লাল টাইপের একটা ইয়ে আছে তো ভালো।
লালটা বের, ওরে বাপ, ডিসপ্লে কালারটা দেন ফাহাদ ভাই।
ওরে বাবা, এই যে দেখছেন অবস্থা, দেখছেন ভাই কি এগুলি?
হ্যাঁ ফাহাদ ভাই, এই দেন না, হ্যাঁ
হ্যাঁ এগুলি কি, মানে কঠিন অবস্থা, দেখছেন অবস্থা, মনে হয়
S21 8 GB 256 GB,
মনে হইতেছে একটা ক্যাটালগ ধরে আছে।
এটা আজকে অফার প্রাইস দিব ফাহাদ ভাই, আজকে অফার প্রাইস দিব S21 8 GB 256 GB, full fresh condition থাকবে, ঠিক আছে, in display fingerprint, super AMOLED display, মাত্র দিয়ে দেবো ফাহাদ ভাই 24,500 টাকা,
এটা আজকে 888। এত কমে কিন্তু কোথাও পাবেন না,
24,500 টাকা 256 জিবি।
ইতিহাস সাক্ষী হয়ে যাবে কিন্তু যে প্রাইস দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ, আর এই 128 জিবি এটা আজকে একটা অফার প্রাইস থাকবে, 128 জিবি একটা ফিল সিম আর একটা সিম, এটা আজকে ওয়ান পিস ইউনিট থাকার কারণে আজকে দিব মাত্র 22,000 টাকা। এটা
মানে S21 পাচ্ছেন,
মাত্র 22,000 টাকা 128 জিবি, জাস্ট এক পিস ইউনিট থাকার কারণে। হ্যাঁ, একজন নিতে পারবেন, সৌভাগ্যবান সে নিতে পারবেন মাত্র।
একজন নিতে পারবেন, সৌভাগ্যবান যে আগে কল দিবেন সে নিতে পারবেন। যার বাজেট ইস্যু আছে কিন্তু এই ফোনটাই নেবেন, তারা কি করবেন, ডিসকাউন্ট প্রাইসেরটা যেটা ওইটা নেবেন আর কি।
হ্যাঁ, আগে নক করবেন, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
তারপর বড় ভাই, বড় ভাই, এটা কিন্তু বড় ভাই,
তারপর আছে S21 plus, এটা আজকে হ্যাঁ বড় ভাই 48 এমবির battery, metal body, in display fingerprint, super AMOLED display, 8K video support, Samsung Galaxy S21 Plus 5G, full fresh condition. প্রত্যেকটা ডিভাইসে আমি নিজ দায়িত্বে চেক করে দেবো, 100% অথেন্টিক ফোন।
আপনারা অনেকে জানেন আমি এই ফোনটা কিন্তু আগে ব্যবহার করছি, এটাতে ব্লগও করছি।
জি আপনি এই যে দেখেন ডিসপ্লে দেখছেন, ঘড়ির মতন চকচক করতেছে।
বাপ রে বাপ, কঠিন অবস্থা আসলে,
এই যে এটা হাতে ঘড়ি হাতে ফোন, কেমন লাগবে যারা ভিউয়ার্সরা নিতে চান অবশ্যই।
সেই লেভেল। আচ্ছা জোস, ওই যে মানে হ্যান্ডসাম।
হ্যাঁ, এটা আজকে ফাহাদ আজকে আগের থেকে অনেক প্রাইস কমা দিব, 128 জিবি 256 জিবি দুইটারই কমা দিব প্রাইস আজকে।
ওকে, তাই সত্যি সত্যি কমাই দিবেন?
256 জিবি 7 8 কাভার গিফট থাকবে, হ্যাঁ 256 জিবি, হ্যাঁ সত্যি কমা দিব।
হ্যাঁ দেন ভাইয়া।
S21 Plus 256 GB 7 8 cover gift থাকবে, মাত্র দিয়ে দেবো ফাহাদ ভাই 28,000 টাকা, 28,000 টাকা S21 Plus 256 GB.
কত? 28,000 টাকা। ওকে, 256 জিবি, সুন্দর অফার কিন্তু ভাই।
জি, আর 128 জিবি, 128 জিবি টিসিস থাকবে এগুলোতে, ঠিক আছে।
প্রোডাক্ট অনেক আছে।
128 জিবি 128 জিবি দিয়ে দেবো আজকে ফাহাদ একটা ফিলস মারতেছি, মাত্র দিয়ে দিব 25,000 টাকা।
অর্থাৎ S21 এর দামে পাচ্ছেন plus.
S21 plus 25,000 টাকা মাত্র, জাস্ট একটু স্ক্র্যাচ থাকতে পারে, তারা অবশ্যই নিতে পারবে।
যাদের বাজেট কম আছে কিন্তু এই ফোনটাকে ভালোবাসেন, তারা কিন্তু ওই কম বাজেট দিয়ে কিন্তু এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবেন। তারপর Samsung Galaxy Note 10 Plus 12 GB 256 GB, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
কালার আছে। এটার ফোনের দাম আর ডিসপ্লের দাম সমান সমান,
হ্যাঁ, এটা আজকে একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র just only one piece unit. এটা তোরা ফ্রেশ কন্ডিশন, এটা কোনো স্ক্র্যাচ থাকবে না ডিভাইসে।
ফ্রেশ।
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি আজকে দিয়ে দেবো মাত্র 29,000 টাকা।
29,000 টাকা রেকর্ড না?
29, রেকর্ড দামে, পুরো যমুনা রেকর্ড দাম 29,500 টাকা, 29,500 টাকা 256 জিবি।
কত? 30? 30, 29 5। ওকে, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ,
জি, অ্যাভেলেবেল না কিন্তু 256 জিবি, তারা যারা দ্রুত অর্ডার করে ফেলবেন 6 প্রোতেও।
এটা 256 এই ভেরিয়েন্টও অ্যাভেলেবেল না, আবার এইটাও অ্যাভেলেবেল না।
হ্যাঁ।